ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যজন্তি সাত্ত্বিকা দেবান যক্ষরক্ষাংসি রাজসাঃ প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে তামসা জনাঃ। অর্থাৎ যারা সাত্ত্বিক গুণযুক্ত তারা দেবতাদের পূজা করেন, যারা রাজসিক তারা করেন যক্ষ ও রাক্ষসের পূজা, আর যারা তামসিক তারা ভূত প্রেতগণের পূজা করেন। সনাতন ধর্মে আমরা তাই চার শ্রেণীর আরাধ্য দেবতাদের উল্লেখ পাই: দেবতা, যক্ষ, রাক্ষস এবং ভূত প্রেত। এদের মধ্যে সনাতন ধর্মে রাক্ষস দেবতা অনেক আছেন। রাক্ষস মানেই তো খারাপ নয়, যিনি রক্ষা করেন তিনি রাক্ষস। আদিতে এই রাক্ষস দেবতারা আমাদের রক্ষক রূপেই নিযুক্ত হয়েছিলেন, কিন্তু কোনো কোনো রাক্ষস বলদর্পে দর্পিত হয়ে আমাদের রক্ষক থেকে ভক্ষক হয়ে উঠেছিলেন, এই যেমন রাবণ। কিন্তু রাক্ষসেরা বাস্তবে আমাদের রক্ষাকর্তা। এই যেমন ঘণ্টাকর্ণ নামক দেবতা বাস্তবে একজন রাক্ষস। তিনি বসন্ত আদি নানা প্রকার জটিল সংক্রামক রোগ থেকে আমাদের রক্ষা করে থাকেন। অপরদিকে ব্যাধিরুদ্র নামক দেবতাও বাস্তবে একজন রাক্ষস। ইনি শিবের অংশ, যিনি আধি ব্যাধি থেকে আমাদের রক্ষা করেন। এছাড়া আছেন বাস্তুপুরুষ। বাস্তুপুরুষের নাম আমরা কে না জানি। আমাদের ঘর গৃহস্থালীকে তিনি নিজের মাথার উপর ধারণ করে রক্ষা করে থাকেন। যে ঘরে এই বাস্তুপুরুষের কোপ লাগে সেখানে অশান্তি ও উপদ্রবের শেষ থাকে না। তাই প্রত্যেক গৃহস্থের উচিত শাস্ত্রমতে এই বাস্তু রাক্ষসের পূজা করা। গয়াক্ষেত্রে আবার গয়াসুর থাকেন পিতৃপুরুষের মুক্তির সোপান হয়ে। গয়াসুরের মুখে পিণ্ডদান করলে পিতৃগণ তৎক্ষণাৎ মুক্তি পাবেন, এমন প্রতিশ্রুতি ভগবান বিষ্ণু দিয়েছিলেন গয়াসুরকে। খাটু শ্যাম বাবা বা বর্বরিক নামে পরিচিত সুবিখ্যাত রাক্ষস দেবতা কলিযুগে সকল মনোবাসনার পরিপূরক দেবতারূপে সুবিখ্যাত। তিনি পরাশক্তি চণ্ডিকার ভক্ত ছিলেন বলে মা চণ্ডীর নামে তার নাম হয়েছে চণ্ডীল। শক্তির প্রসাদ এই চণ্ডীলকে অর্পণ করলে মহাপ্রসাদে পরিণত হয়। নেপালের কাঠমান্ডুতে এই চণ্ডীল বর্বরিক নামক রাক্ষস দেবতাই আকাশ ভৈরব রূপে পূজিত হন। এইরূপে আমরা দেখি যে রাক্ষস দেবতা অজস্র আছেন আমাদের হিন্দু ধর্মে। বিশেষত লোকায়ত হিন্দু সংস্কৃতিতে এই রাক্ষস দেবতাদের পূজা বিশেষভাবে প্রচলিত। গৃহস্থদের মনস্কামনা পূরণের জন্য এই রাক্ষস দেবতারা শীঘ্র ফলদায়ী বলে বিখ্যাত।
কিন্তু এই সকল রাক্ষসদের মধ্যে যিনি অগ্রগণ্য এবং স্বয়ং ভক্তি মুক্তিপ্রদ পরব্রহ্মস্বরূপ, সেই রাক্ষস দেবতা হলেন ভগবান নৈঋত। এক এর আরাধনা করলেই পৃথিবীর সকল রাক্ষস দেবতা সাধকের বশীভূত হয়ে থাকেন। কোনো রাক্ষস দুষ্ট স্বভাবের বশবর্তী হয়ে যদি কোনো মানুষকে অত্যাচার করে, মানসিকভাবে নিপীড়ন করে, তখন এই নৈঋত দেবের উপাসনায় সমস্ত দুষ্ট রাক্ষসের উপদ্রব থেকে মানুষকে রক্ষা করতে সমর্থ। তাহলে প্রশ্ন ওঠে, কে এই নৈঋত দেবতা? আসুন জেনে নিই এই আজকের Kathavachaka চ্যানেলের এই বিশেষ পর্বে। স্কন্দপুরাণ মতে পিঙ্গল নামে এক ব্যাধ ছিলেন। তিনি অরণ্যে শিকার করার সঙ্গে সঙ্গেই অরণ্যে হারিয়ে যাওয়া মানুষদের পথ দেখাতেন, হিংস্র পশুর আক্রমণ থেকে সকলকে রক্ষা করতেন। বিশেষ করে যারা কাশী যাত্রা করতে যেতেন তাদের দস্যু ভয় থেকে রক্ষা করবেন বলে তিনি সব সময় সজাগ থাকতেন। আর তাই অরণ্য মধ্যে পিঙ্গল পিঙ্গল বলে ডাক দিলেই তিনি ছুটে আসতেন সকলকে রক্ষা করবার জন্য। একদিন কিছু কাশী তীর্থযাত্রীকে বেশ কিছু দস্যু ঘিরে ধরে তাদের হত্যা করে লুণ্ঠন করবে বলে। তখন সেই কাশী যাত্রীগণ পিঙ্গল পিঙ্গল বলে আর্তস্বরে ডেকে ওঠেন। এই আহ্বান শোনা মাত্র সেই মহাবীর পিঙ্গল ব্যাধ সেখানে উপস্থিত হলেন এবং প্রবল পরাক্রম দেখিয়ে সেই দস্যুদের বধ করা শুরু করলেন। কিন্তু কিছু দস্যু তখন ভয় পালায় সেই পিঙ্গল ব্যাধকে গুরুতরভাবে আহত করে। পিঙ্গল ব্যাধ তখন এতই আহত হয়েছিলেন যে তিনি আর নিজের প্রাণ ধরে রাখতে পারেননি। মৃত্যুকালে তিনি সেই দস্যুদের মারবার জন্য হিংস্র হয়ে উঠেছিলেন, আর এইভাবে প্রতিশোধের আগুনে দগ্ধ হতে হতেই পিঙ্গল মৃত্যুবরণ করেন। কিন্তু পিঙ্গলের মৃত্যুতে পিঙ্গলের মহান আত্মা কিন্তু মরেনি, সে অমর হয়ে যায়। পরমেশ্বরের ইচ্ছায় নিপীড়িতকে রক্ষা করার এই প্রাণপণ চেষ্টার ফলে পিঙ্গল ব্যাধ দেবত্ব লাভ করেন। কিন্তু যেহেতু মৃত্যুকালে তিনি হিংসার মনোভাব রেখেছিলেন, তাই তিনি রাক্ষসযোনি প্রাপ্ত হন। সেই রাক্ষসরূপে পিঙ্গল ব্যাধি রাক্ষসদের রাজা ভগবান নৈঋত। মেরু পর্বতের দক্ষিণ পশ্চিম কোণে তার রাজ্য কৃষ্ণাবতী অবস্থান করছে। সূর্যের আলো সেখানে প্রবেশ করে না। কিন্তু এই কৃষ্ণাবতী নামক রাক্ষসদের স্বর্গে যারা আগমন করে তাদের পুণ্যপ্রভায় এই কৃষ্ণাবতী সতত আলোকিত থাকে, তাই এর আরেক নাম পুণ্যাবতী। যারা সনাতন ধর্মের অন্তর্ভুক্ত না হলেও সনাতন বেদের অনুশাসনে জীবন নির্বাহ করেছেন, যারা ম্লেচ্ছ কিন্তু ধার্মিক, যারা রাক্ষস কিন্তু সাত্ত্বিক, যারা অসুর কিন্তু ভক্ত, সেইরূপ সকল শুদ্ধাত্মা এই স্বর্গধামে বিরাজ করেন।
যেমন দৈত্যশিল্পী ময়দানব, বিষ্ণুভক্ত গয়াসুর, রামভক্ত বিভীষণ, নরসিংহবল্লভ প্রহ্লাদ, আদি ব্যাধিনাশক ঘণ্টাকর্ণ প্রমুখ বহু স্বনামধন্য রাক্ষসগণ এই ধামে ভগবান নৈঋতকে ঘিরে অবস্থান করেন। নৈঋত দেবের রাজ্যে বিলাসিতার অভাব নেই, সুখের কোনো অন্ত নেই, প্রাপ্তির কোনো শেষ নেই। সে এক অবর্ণনীয় অনুপম সুন্দর ও স্নিগ্ধময় মহাসুখময় রাজ্য। শাস্ত্রমতে অবৈদিক অনার্য ম্লেচ্ছ যবনদের মধ্যে যারা ধার্মিক হবেন, যারা না জেনেই যাপন করবেন সনাতন জীবন, তারা সকলেই নৈঋত দেবের কৃপায় এই পুণ্যাবতী কৃষ্ণাবতী ধামে আগমন করে সুখে পরলোক যাপন করবেন। তবে বেদে এই নৈঋত দেবের মর্যাদা পুরাণের থেকে অনেকাংশে ভিন্ন। বেদে নৈঋত নামটি পাওয়া যায় না, সেখানে নির্ঋতি বলা হয়েছে তাকে। এই নির্ঋতি একজন দেবী রূপে বৈদিক শাস্ত্রে সমাদৃতা হয়েছেন। বেদে নির্ঋতি হলেন পাপ, মৃত্যু, অধর্ম ও দুর্ভাগ্যের দেবী। তার কাছে বৈদিক ঋষিদের প্রার্থনা, মশূনঃ পরাপরা নির্ঋতির্দুর্হনাবদিত পদিষ্ঠা তৃষ্ণয়া সহ। অর্থাৎ হে নির্ঋতি, তোমাকে বধ করা দুঃসাধ্য, তুমি পরাপরা, তোমার ঊর্ধ্বে কেউ নেই, তুমি মহাশক্তিশালী, তুমি আমাদের তৃষ্ণাকে নিয়ে দূরীভূতা হও। রামায়ণেই প্রথম রাক্ষসদের এই নির্ঋতির স্বভাব ধর্মী বলে নৈঋত বলে অভিহিত করা শুরু হয়। আর তারপর ক্রমশ পুরাণ শাস্ত্রগুলিতে এই নৈঋত নামটি প্রসিদ্ধ হতে শুরু করে রাক্ষস শব্দের সমার্থক শব্দরূপে। কিন্তু এই পর্যন্ত নৈঋত ছিলেন কোনো একজন দেবতা নয়, জাতিবাচক বিশেষ্য পদ, রাক্ষস জাতির নাম বিশেষ। মহাভারতেই প্রথম নৈঋতকে আমরা পাচ্ছি একজন স্বতন্ত্র দেবতা রূপে, সেখানে তিনি একাদশ রুদ্রের অন্যতম এক রুদ্র। মহাভারত মতে ভগবান নৈঋত হলেন স্থানু নামক রুদ্রের পুত্র, ব্রহ্মার প্রপৌত্র। আবার ব্রহ্মাণ্ড পুরাণ বায়ুপুরাণ মতে নৈঋত হলেন কশ্যপ ও সুরভির পুত্র, তিনি একাদশ রুদ্রের অন্যতম তৃতীয় রুদ্র। আবার মৎস্য পুরাণ মতে ভগবান নৈঋত হলেন ধর্ম ও সুদেবীর পুত্র। শ্রীমদ্ ভাগবত মতে বিরাট পুরুষের গুহ্যদেশ হতে এই নৈঋতদেব আবির্ভূত হয়েছিলেন। তিনি সেখানে অধর্মের দেবতা, তার পত্নী হলেন বেদের নির্ঋতি নামক ভয়ঙ্কর দেবী। তাদের চার পুত্র অধর্ম, মৃত্যু, ভয় এবং মহাভয়। আবার স্কন্দপুরাণে এই নৈঋতই পূর্বে পিঙ্গল নামক ব্যাধ ছিলেন, যিনি নিজের সদ্বৃত্তির কারণে দেবতারূপে প্রতিষ্ঠা পেয়েছেন পরমধামে। এইরূপে আমরা দেখি যে ভগবান নৈঋত বেদের নির্ঋতির মতোই সনাতন ধর্মের সেই সূচনা লগ্ন থেকেই উপস্থিত।
যদিও বৈদিক মনীষীগণ জীবনের দুঃখ, কষ্ট, শত্রুবাধা, রোগ বাধা, মৃত্যু সংকট ইত্যাদি সমস্ত অনভিপ্রেত ঘটনার কারণ হিসেবে এই নৈঋত ও নির্ঋতিকেই দায়ী করেছেন, এক প্রকার অপদেবতা যেন। শ্রীতত্ত্বনিধিতে তো এই নৈঋতকে অধর্মের দেবতাও বলা হয়েছে, কারণ মানুষের যাবতীয় পাপ প্রবৃত্তি নাকি নৈঋত দেবী জাগিয়ে থাকেন, অনেকটা যেন বাইবেলের শয়তান। কিন্তু সনাতন ধর্মে নৈঋতকে শয়তান হিসেবে চিহ্নিত করা হয়নি। সেই পদ অবশ্য সনাতন ধর্মে অন্য এক দেবতা গ্রহণ করেছেন, সে নিয়ে সবিস্তারে কথাবাচকে পূর্বে এক ভিডিও করা হয়েছে, যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে ফেলুন। তাহলে প্রশ্ন ওঠে, নৈঋত কেমন দেবতা? তিনি কি মঙ্গলময় শিব নাকি অমঙ্গলময় কোনো অপদেবতা? আসলে সনাতন ধর্মের দুইটি দিক আছে, একটি দক্ষিণ মার্গ আর একটি বাম মার্গ। দক্ষিণ মার্গে শুদ্ধ সাত্ত্বিক ভক্তির চর্চা হয়, সেখানে স্বর্গসুখ লাভের জন্য ইহলোকের ভোগ বিলাসকে ত্যাগ করার ব্রত ধারণ করা হয়। সেখানে রয়েছে সংযম, তিতিক্ষা ও সন্ন্যাস। অপরদিকে বাম মার্গে রয়েছে জীবনকে উদযাপনের সূত্র, সেখানে জগদানন্দই পরম প্রাপ্তি। সেখানে কোনো ত্যাগের প্রয়োজন নেই, বরঞ্চ ভোগে ভোগে বিরক্ত হয়ে যোগ অবলম্বন করাই একমাত্র মুক্তির পথ। দক্ষিণ মার্গী সনাতনীরা এই যেমন বৈদিক স্মার্ত বৈষ্ণব আদি পথে এই নৈঋত হলেন অশুভের দেবতা, কারণ তিনি ভৌতিক সুখসম্পদ প্রদান করে থাকেন, নাশ করেন শত্রু এবং প্রদান করেন ভোগ বিলাসিতা। এক কথায় রাজসিক প্রবৃত্তিগুলোকে তিনি চরিতার্থ করে থাকেন। তিনি নিজের সাধককে সমস্ত প্রকার বাধা বিপত্তি থেকে রক্ষা করে সুখময় জীবন প্রদান করেন। এতে মুক্ত হয়ে সাধক আর কখনো মুক্তির চেষ্টা করে না। সে স্বর্গের মোহকে ত্যাগ করে ইহজীবনকে ভোগ করা শুরু করে শেষ পর্যন্ত। আর তাই দক্ষিণ মার্গীয় সনাতনীদের কাছে এই নৈঋত হলেন মায়ার সংসারের এক মহাফাঁদের দেবতা। কিন্তু বামাচারীরা নৈঋতর এই অহৈতুকী কৃপাকে মায়ার ফাঁদ বলে মনে করেন না। নৈঋত দেবের কৃপায় তারা ইহজীবনে সমস্ত ভোগ সুখ লাভ করতে থাকেন, আর এই ভোগ করতে করতেই তারা ক্রমশ ইহজীবনের প্রতি বিরক্ত হতে শুরু করেন। তারা তখন সমস্ত ভোগ সুখের অন্তরালে সেই পরম সত্য ধর্মাধর্মের ঊর্ধ্বে সেই ব্রহ্মকে জানার চেষ্টা করেন। এই হল নৈঋতর কৃপা, যিনি আমাদের সমস্ত তৃষ্ণাকে মিটিয়ে আমাদেরকে নিয়ে চলেন মুক্তির পথে। আর তাই তো মেরুতন্ত্রে বলেছে, নিরতিং ভজতে যস্তু নীচ জাতৌ ন জায়তে, জন্মান্তরে দ্বিজ ভূত্বা কাশীং প্রাপ্য বিমুচ্যতে।
অর্থাৎ যে নৈঋত দেবের পূজা করে সে কখনো নিচু জাতে জন্ম নেয় না, জন্মান্তরে সে দ্বিজত্ব লাভ করে কাশী প্রাপ্ত হয় ও মুক্ত হয়। আসলে মেরুর এই কথাতে এক কূট আছে। নৈঋতদেব নিজের ভক্তকে কখনো নিম্নগামী বা অধোগামী হতে দেন না। তার ভক্ত যদি অধোগামী মহাপাপীও হয়, তাহলেও তিনি সেই ভক্তকে নবজন্ম দান করে কাশী মুক্তি প্রদান করেন। নৈঋতদেব তাই কখনোই অধর্মের দেবতা নন। যারা মায়ার সংসারকে ভয় পায় তারাই নৈঋতকে ভয় পায়, কিন্তু মায়ার কোলে বসে মায়ার সংসারে ব্রহ্মানন্দের আস্বাদ যে পেতে চায় তাদের কাছে নৈঋত হলেন মায়া চক্রেশ্বর স্বয়ং মহাকাল। শিল্পশাস্ত্রে এই নৈঋতর রূপ আমাদের আধুনিক ভৈরবের মতো। রূপমণ্ডনে তার মূর্তি এই প্রকার। খড়গখেটক হস্তঞ্চ কর্তৃকাং বৈরিমস্তকম দ্রংষ্টাকরালস্যং কুর্যাৎ শ্যানরূরঞ্চ নৈঋতম। অর্থাৎ নৈঋতদেব চারি হস্তযুক্ত, তার হাতে থাকে খড়গ, খেটক, কর্ত্রী এবং শত্রুর মাথা। তিনি দ্রংষ্টা করাল বদন এবং কুকুর বাহন। মেরুতন্ত্রে অবশ্যই নৈঋতদেব প্রেত বাহন। কিরীটিনঞ্চ পিঙ্গাক্ষং ধূম্রাভং প্রেতবাহনম নানারক্ষগণৈসভ্যং খড়গচর্মাধরং ভজে। অর্থাৎ সেই নৈঋতদেবকে ভজনা করি যার মাথায় সুন্দর মুকুট, তার চোখ দুটি পিঙ্গল বর্ণের, তিনি ধূম্র বর্ণের, তার হাতে থাকে খড়গ এবং খেটক, তিনি একটি প্রেতের উপর বসে থাকেন, নানা প্রকার রাক্ষসেরা তাকে সেবা করে থাকে। এইরূপে নৈঋতদেবকে আমরা নানা প্রকার রূপে দেখতে পাই আমাদের শাস্ত্রে। শাস্ত্রে কোথাও কোথাও ভগবান নৈঋতকে নরবাহনে দেখতে পাওয়া যায়। নরবাহনে ভগবান নৈঋতের আরাধনা করলে চরম ভোগবিলাস লাভ হয়ে থাকে এবং সাধক সমস্ত প্রকার পাপ থেকে রক্ষা পেয়ে থাকেন। সিংহবাহনে ভগবান নৈঋতের অর্চনা করলে সমস্ত প্রকার অরণ্যজাত ভয়, বাঘ, সিংহ আদি হিংস্র পশু থেকে রক্ষা পাওয়া যায়। যুদ্ধক্ষেত্রে সুরক্ষা লাভের জন্য ঘোড়া বাহনে ভগবান নৈঋতের অর্চনা করতে হয়। মহামারীর ভয় উপস্থিত হলে, প্রবল রোগে আক্রান্ত হলে গর্দভ বাহনে ভগবান নৈঋতর অর্চনা করতে হয়। সমস্ত প্রকার ভূত, প্রেত এবং শত্রু বাধা থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান নৈঋতকে প্রেত বাহনে অর্চনা করতে হয়। মেরুতন্ত্র মতে তার পত্নীর নাম হল আসুরী দুর্গা। তান্ত্রিক নবদুর্গার মধ্যে অন্যতমা দেবী আসুরী দুর্গা শত্রুনাশনের জন্য আরাধিতা হয়ে থাকেন ভগবান নৈঋতর সঙ্গে। বিনায়ক রহস্যমতে ভগবান নৈঋতর শক্তি হলেন নির্ঋতি নামক কালিকা, যার সঙ্গে সংযুক্ত হয়ে ভগবান নৈঋত সর্বসংহারক কালরূপে পূজিত হয়ে থাকেন।
যাদের জন্ম মূলা নক্ষত্রে, তারা এই নৈঋত দেবের জাতক। মূলা নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের জীবনে অনেক সমস্যা দেখা দেয়, কারণ মূলা নক্ষত্রকে দুঃখকষ্টের নিদান রূপে দেখা হয়। এই নক্ষত্রে কোনো শুভ কাজ হয় না, আর তাই মূলা নক্ষত্রে যাদের জন্ম তারা নৈঋত পূজা করলে মূলা দোষ থেকে মুক্তি পায়। ভাদ্র ও আশ্বিন মাসের মূলা নক্ষত্রে এই নৈঋত দেবের উদ্দেশ্যে বিশেষ পূজা হয়। বিশেষ করে শরৎকালে মা দুর্গার মহাপূজার সময় যে সন্ধি পূজা হয়, তখন যে পশু বলি দেওয়া হয় তার রক্ত প্রথম এই নৈঋত দেবকেই প্রদান করতে হয়। সন্ধি পূজার অন্যতম এক আরাধ্য দেবতা তাই এই নৈঋত দেব। বিশেষ করে যেখানে যেখানে পশু বলি হয় সেখানে সেখানেই রক্তের প্রথম ধারা এই নৈঋতকে প্রদান করতে হয়। এতে সমস্ত শত্রু গ্রহ রোগ বাধা নাশ হয়ে থাকে। ভূত চতুর্দশীর দিন এই নৈঋত উপাসনা করলে অতুল ঐশ্বর্য লাভ হয়, সমস্ত ক্ষয়ক্ষতি বিনাশ থেকে রক্ষা পাওয়া যায়। প্রবল শত্রুবাধায় পীড়িত হলেই নৈঋত দেবের আরাধনা করতে হয়, এতে শত্রুনাশ হয় অনায়াসে। জ্যোতিষ মতে রাহু গ্রহের অধিদেবতা হলেন এই নৈঋত। রাহুর দশায় এই নৈঋত পূজা করলে রাহু আর প্রভাব বিস্তার করতে পারে না। নৈঋত দেব রাক্ষস রাজ বলে রাহু নামক অসুর গ্রহকেও নিয়ন্ত্রণ করতে তিনি সমর্থ। চোরের ভয় থেকে মুক্ত হতে, ভূত প্রেতের আক্রমণকে প্রতিহত করতে, বন্যজন্তুর উপদ্রব শান্ত করতে এই নৈঋতকে পূজা করার কথা বলা হয়েছে তন্ত্রশাস্ত্রে। এমনকি নৈঋত দেবের নিগরভঞ্জন মন্ত্র জপ করলে জেলে বন্দী মানুষও অনায়াসে মুক্ত হতে পারে। সেখানে ভবচক্রে বন্দী এই আমরা মুক্ত হতে পারব না কেন? ঋত কথার অর্থই হল ধর্ম, ভালো, সত্য, সুন্দর এবং মঙ্গল। এর বিপরীত যা কিছু তা অনৃত। অনৃত মানে পাপ। কিন্তু যিনি এই নৃত ও অনৃতের পারে, যাকে কোনো ঋত দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়, তিনি হলেন নৈঋত। অনেকটা যেন শ্মশানের মতো। শ্মশান যেমন সর্বনাশা, সংসারের কাছে চরম অমঙ্গলের নিদান, ভয়ের কারণ ও উপেক্ষার বিষয়বস্তু, অথচ এই শ্মশানের মুখোমুখি আমরা সবাই একদিন না একদিন হবই। আমরা আমাদের শত নীতিকথা, ধর্মকথা কি শাস্ত্রকথা দিয়ে এই শ্মশানকে ঠেকিয়ে রাখতে পারবো না। এই শ্মশান আমাদের জীবনের চরমতম সত্য। এই শ্মশান তাই ভালোও নয়, মন্দও নয়, এ হলো এক চরম অনস্বীকার্য পরম সত্য। দুঃখও সেইরূপ সত্য, দারিদ্র সত্য, কর্মফল সত্য, মৃত্যু সত্য, পদে পদে পরীক্ষাও চরম সত্য। নৈঋত এই সমস্ত অনস্বীকার্য সত্যগুলির দেবতারূপে অবস্থান করছেন আমাদের চরম ও পরম রক্ষক রূপে।
যেন আমরা কোনো স্বর্গসুখের মোহে এই চরম সত্যগুলিকে অস্বীকার না করি, বরঞ্চ বিনম্র হয়ে এই মায়ার পরীক্ষার কাছে মাথা নত করে এগিয়ে চলি আমাদের মুক্তির ধাম কাশীধামে। আর ভয় নেই, এই কাশীরূপ মহামোক্ষ যাত্রার পথে আমরা যখনই বিপদে পড়ব তখন নৈঋত নৈঋত বলে ডাকলে আমরা অবশ্যই উদ্ধার পাব। কারণ সেই রাক্ষসরাজ নৈঋত আজও পিঙ্গল ব্যাধের মতো ধনুর্বাণ হস্তে দাঁড়িয়ে আছেন আমাদের সমস্ত মায়া যন্ত্রণা থেকে উদ্ধার করবেন বলে। তাহলে বন্ধুগণ, কেমন লাগলো আজকের পর্ব জানাতে ভুলবেন না। কথাবাচকের সঙ্গে থাকবেন আরও এইরূপ বৈচিত্র্যময় তথ্য জানার জন্য। জয় ভগবান নৈঋত।